যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
তুমি আর বর্ষণ তখন ছোট, তোমাদের মা তোমাদেরকে ফেলে রেখে চলে গেল। আর তোমার বাবা আজ এখানে কাল ওখানে। এই আমি দিনের পর দিন বুকে আগলে তোমাদেরকে বড় করেছি।
অনিমা, অনিমা, তুমি স্লিপিং পিল কেন খেয়েছো?
অর্ক, বাড়িতে কেউ জানে যে তুমি আমাকে এয়ারপোর্টে নামিয়ে দিতে এসছো?
না।
তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে আমি এই ব্যাপারে থানায় অভিযোগ করতে পারি।
আমি আছি, প্রয়োজনে আমি থানায় যাব, আমি ওর বিরুদ্ধে সাক্ষী দেব। রঞ্জু যে অপকর্ম করে চলেছে এর বিচার হবেই।
আচ্ছা হেনাপু, রঞ্জু নাকি তোমাকে রাস্তায় উল্টোপাল্টা কথা বলেছে?
হ্যাঁ, ইদানিং রঞ্জু খুব বাড়াবাড়ি করছে।
রঞ্জু ভাই,
খবর ক।
খবর ভালো না।
কি হয়েছে?
হেনার বাবা থানায় যাইব, থানায় আপনার নামে রিপোর্ট করব।
কি কইলি? আমার নামে থানায় রিপোর্ট করব? সাক্ষী পাবে কই? আরে বেটা কইলি হইলো?
ওই কবিরাজ নাকি সাক্ষী দিব।
কবিরাজ আমার নামে সাক্ষী দিব?
হ, আমার নিজ কানেই তো শুনলাম।
মানে?
আপনার কথা মতো কবিরাজের বাড়িতে গিয়ে দেখি হ্যাঁ নাই, হ্যাঁ নাকি হেনাগো বাড়িতে গেছে। তখনই আমি দৌড়ে হেনাগো বাড়িতে যাই, গিয়া দেখি হেনার বাবা আর কবিরাজ কি যেন কইতাছে। তখনই আমার সন্দেহ হইল। কান পাইতা শুনি হেনার বাবা আর কবিরাজ কইতেছে হেনা নাকি থানায় যাইব, আপনার নামে রিপোর্ট করব।
ওই কবিরাজ, বুকের পাটা বহুত বড় হয়ে গেছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে থানায় সাক্ষী দিবেন? সাক্ষী দেওয়ার আগে একবারও ভাবলেন না এই রঞ্জু জানলে আপনার কি অবস্থা হইব? কথা কন না কে? কথা কন, চুপ মেরে আছেন কে? আপনার না অনেক সাহস, এখন চুপ করে থাকেন কেন?
রঞ্জু, রঞ্জু আমাকে যাইতে দাও, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না।
আরে খারান, কথা কইবেন না কেন? আমি কি দেখতে খুব বেশি খারাপ নাকি আপনার টাকা পয়সা সম্পত্তি এগুলো চুরি করছি? কন দিই একটু।
না, এইসব তুমি কিছুই করনি আমার সাথে।
তাহলে কথা কন।
কি কথা বলবো তোমার সাথে? তুমি পরাগের যে ক্ষতি করেছো তার বলার না। হেনাকে প্রতিদিন উত্ত্যক্ত করছো। তাছাড়া তোমার যখন যা খুশি তুমি এই গ্রামে করে বেড়াচ্ছ। তুমি ভেবো না খুব বেশি দিন তুমি আর তোমার এই কুকীর্তি করতে পারবে। তোমার মতন বখাটে।
চুপ, একদম চুপ। তোর গলা চিরদিনের জন্য বন্ধ করে দেবো। তুই জানোস না এলাকার সব আমার পকেটে থাকে, তোরে আজকে আমি মাইরিয়ে ফেলাম।
ওনাকে ছেড়ে দিন। দিনে দুপুরে মানুষকে খুন করলে ফাঁসি হয়, আর চাক্ষুষ প্রমাণ থাকলে কোনো কথাই নেই।
বহুত বড় বড় কথা কন, সময় হইলে আপনিও কিন্তু আমার হাতে বাঁচতে পারবেন না।
কি ভাবেন আপনারা? নিজেদের কি ভাবেন? দুহাত শুধু আপনাদের আছে? শরীর রক্ত শুধু আপনাদের আছে? দুহাত আমাদেরও আছে, শরীর রক্ত আমাদেরও আছে। সবকিছু নিজের মতো ভাবেন কেন?
আমি কিন্তু আপনারে ছাড়ুম না। এই রঞ্জু যারে একবার ধরে তারে কিন্তু ছাড়ে না।
যান, রাস্তা মাপেন গিয়ে, যান।
ওই আয়।
অর্ক, তুমি আমার প্রাণে বাঁচালে। সময় মতো না এলে কি যে হতো ভগবানই জানে। তা বাবা, তুমি কখন এসেছো?
এই তো এইমাত্র।
মোহন দাদা তোমার জন্য অস্থির হয়ে আছে, যাও তার কাছে যাও।
রঞ্জুর কোনো কথা আপনি আর ভয় পাবেন না কাকু, এই আমি আছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, চলো।
ভাইয়া, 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 বাবা, বাবা, অর্ক ভাই এসেছে। পরাগ কেমন আছে? ও ভালো আছে তো? ওর ভালো মতো চিকিৎসা হচ্ছে? ও কথা বলে? কি হলো, তুমি চুপ করে আছো কেন?
অর্ক, কখন এসেছো? কেমন আছো?
ভাইয়া, ভাইয়া, তুমি কথা বলছো না কেন? ভাইয়া, তুমি কথা বলছো না কেন?
কি হয়েছে অর্ক?
মেজো কাকা, আমি একটা দুঃসংবাদ নিয়ে এসেছি।
দুঃসংবাদ? বলো।
পরাগ, পরাগ,
পরাগ? কি হয়েছে পরাগের?
পরাগকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
এটা কি করে হলো অর্ক?
কাকু, আমাকে ক্ষমা করে দেবেন। কাকু, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমারই পরিচিত এক ডাক্তারের বাসায় আমি পরাগকে রেখেছিলাম। উনি দায়িত্ব নিয়েছিলেন পরাগের চিকিৎসা, সাথে অনন্তও ছিল। হঠাৎ একটা জরুরি কাজে অনন্ত বাড়িতে চলে আসলো, তাতে ডাক্তার আর ওকে খেয়াল রাখতে পারেনি।
তুমি জানো না হেনা কত কষ্ট পেয়েছে, এতটা বছর ধরে অপেক্ষা করে আছে। একদিন পরাগ ভালো হবে, এর জন্যে অন্য কোথাও ওকে বিয়ে দিতে পারিনি। পরাগ সুস্থ হলে আমার বাবার খোঁজ করতে পারবো। পরাগকে নিয়ে আমার কত আশা। এই পরাগের জন্যে মা হেনা গ্রামের বখাটে রঞ্জুর হাতে কতবার উত্ত্যক্ত হয়েছে। তুমি জানো মা হেনা পরাগকে সুস্থ করার জন্যে কত বিশ্বাসে তোমার হাতে তুলে দিয়েছিল। তুমি অর্ক, তুমি আজ কি শোনালে?
কাকু, কাকু, আমি আপনাকে কথা দিচ্ছি, সারা বাংলাদেশ খুঁজে আমি ওকে খুঁজে বের করব। আমি নিশ্চিত আশেপাশে কোথাও আছে। রেল স্টেশন, বাস স্টেশন, থানা, হাসপাতাল, সব জায়গাতে আমি ওকে খুঁজেছি। আমার মন বলছে আমি ওকে খুঁজে পাব। প্লিজ কাকু, আমাকে আপনি ক্ষমা করে দিন, প্লিজ।
তুমি যাও, ভেতরে যাও, হেনাকে সামলাও, যাও।
হেনা, হেনা, আমি জানি আমি কত বড় ভুল করেছি, তোমার অনেক কষ্ট হচ্ছে। তুমি আমাকে যা বলতে চাও বলো, আমার উপর রাগ করো, অভিমান করো, আমাকে বকা দাও, তবু তুমি চুপ করে থেকো না। প্লিজ কিছু একটা বলো। তুমি এভাবে কাঁদলে আমি আমার এই অভিশাপ থেকে কোনোদিন মুক্তি পাবো না। প্লিজ হেনা, তুমি কথা বলো।
পরাগ এখন কেমন আছে, কোথায় আছে, কি খাচ্ছে? হয়তো অসহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে। আমি তোমাকে কিছু বলবো না ভাইয়া, আমি জানি তোমার কোনো দোষ নেই।
কে বললো আমার কোনো দোষ নেই? আমি আমার দায়িত্বে অবহেলা করেছি। হেনা, আমি তোমাকে শুধু এতটুকু জানাতে চাই, পরাগকে আমি খুঁজে বের করবই করব। তার বিনিময়ে দাবি করে আমি তাতেও রাজি। যে প্রতিশ্রুতি দিয়ে আমি পরাগকে ঢাকায় নিয়ে গিয়েছিলাম, সেই প্রতিশ্রুতি আমি রাখবই রাখবো। আমি তোমার কাছে নতুন করে প্রমিস করছি।
ভাইয়া আমি আর পারছি না।
হ্যাঁ, আমি জানি রঞ্জু তোমাকে অনেক উত্ত্যক্ত করছে। আর কটা দিন সবুর করো, রঞ্জুকে আমি উচিত শিক্ষা দেবই দেব। পরাগকে খুঁজে পেলে দেখো আমি ওর চিকিৎসা করাবো। পরাগ সুস্থ হবেই হবে। আর সেদিন তোমার মুখে হাসি ফুটবে। হ্যালো, হ্যাঁ ডাক্তার আসিফ। What, Anima হসপিটালে? আমাকে আসতে হবে? জি, আমি তো একটু ঢাকার বাইরে। ঠিক আছে ঠিক আছে, আমি কাল সকালে পৌঁছাবো। হ্যাঁ হ্যাঁ, হাসপাতালেই চলে যাব। জি জি, ওকে। হ্যাঁ না, আমাকে জরুরি কাজে ঢাকায় যেতে হচ্ছে।
কি বলছো, দুপুরে খেয়ে যাও।
না না, এখন কিছু খাবো না। এই হাসনা কোথায়?
ও তো শ্বশুর বাড়িতে গিয়েছে।
ওর সাথে আমার দেখাই হলো না। ঠিক আছে না, আমি আসি, ভালো থেকো।
কাকু, আমাকে একটা জরুরি কাজে ঢাকায় ফিরে যেতে হচ্ছে। আমি শুধু এই সংবাদটা দিতেই এসেছিলাম। আমি টেলিফোনে অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবে লাইনটা পাইনি।
তাহলে
আমি হিনাকে সব বুঝিয়ে বলেছি। প্লিজ আমার জন্য দোয়া করবেন কাকু। আসি।
কি হইল রঞ্জু ভাই, খাড়ায় গেলা?
তোর আর আমার লগে যাওয়ানোর দরকার নাই, তুই বাড়ি যা।
তুমি একলা যাইবা? হেনাগো বাড়িতে তোমারে যদি হেনায় অপমান করে?
আমারে অপমান করবো? যা তুই বাড়ি যা, তোরে লগে নিয়ে কোনো কাম হইব না, তুই কথাও ঠিক মতো কইতে পারিস না, যা বাড়ি যা।
আচ্ছা যাইতাছি।
হেনা, হেনা বাড়িতে আসো? হেনা, হেনা,
আপনি আপনি এখানে কেন? এটা কোন ধরনের ভদ্রতা? বাইরে মানুষের জন্য বৈঠকখানা আছে, আপনি এখানে এসেছেন কেন?
আরে আমি তো ভদ্রলোকের মতোই সিঁড়ির সামনে এসে তোমার নাম ধরে ডাকলাম, কিন্তু শুনলা না, তাই ভাবলাম খারাপ কিছু হইল নাকি।
যান এখান থেকে বেরিয়ে যান।
এত ধমক দিয়ে কথা বলছো কেন? আমি তোমাকে একটা জরুরি কথা বলে এখান থেকে চলে যাব।
কি কথা?
শোনো, তোমার বাবা কাজটা কিন্তু ভালো করতেছে না।
বাবা কি করেছেন বলুন, কি করেছেন?
থানায় যেতে না কইরো, আমি খেপলে কিন্তু অসুবিধা হইয়া যাইব। তোমারে আর একটা কথা কই, এর আগেও কয়েকবার কইছি, আমি কিন্তু আর কোনো লাভ লেটার দেব না, সরাসরি কাবিন নামায় দস্তখত কইরা তোমারে লইয়া যাব। আসি।
আল্লাহ, পরাগ যেখানেই থাকুক ওকে তুমি দেখে রেখো। অর্ক ভাইয়ের জন্য খুব দ্রুত পরাগকে খুঁজে পাই। পরাগ, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। তোমার জন্য আমি কত রাত কত দিন অপেক্ষা করেছি, কত কষ্ট করেছি, তুমি কি বোঝো না পরাগ? আমি জানি না আমার জীবনে কি হবে, তবে এতটুকু নিশ্চিত বলতে পারি, পরাগ ছাড়া আমার মনে আর কেউ জায়গা করে নিতে পারবে না। রঞ্জু আমাকে যতই কষ্ট দিক, ভয় দেখাক, প্রয়োজন হলে আমি আমার জীবন দেব, তবুও রঞ্জুর প্রস্তাব আমি মেনে নেব না।
আর পরাগ যদি কোনোদিন সুস্থ না হয়, আমি গ্রাম ছেড়ে শহরে চলে যাব। ছোটখাটো কোনো চাকরি খুঁজে নেব। আমার সাথে পরাগ থাকবে। বিয়ে হয়নি তাতে কি হয়েছে, শহরে পরাগকে সবাই আমার স্বামী বলে চিনবে। শহরে আমাকে যেতেই হবে, তা না হলে রঞ্জু আমাকে ছাড়বে না। এই গ্রামে ওরই দাপট বেশি। তাছাড়া বাবাকে আর কত কষ্ট দেব।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।